প্রথমে সিদ্ধ চাল জলে ভিজিয়ে এর একটা পেস্ট বানিয়ে নিন। এরপর ব্যাটার তৈরির জন্য নিয়ে নিব আতপ চাল। আতপ চাল ভালো করে চালন দিয়ে ছেলে ছেঁকে নেব। আর এর মধ্যে একে একে দিয়ে দেব সুজি। এরপর দিয়ে দেব সেই সিদ্ধ চালের পেস্ট। আর এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। অল্প অল্প করে জল মেশাতে থাকতে হবে এবং এর একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে। খেয়াল রাখতে হবে খুব যেন পাতলা আর খুব যেন ঘনও না হয়, মোটামুটি একটা কনসিস্টেন্সি। এবার আমরা উনানে বসিয়ে দিয়েছি সরা। সরার মধ্যে কিছুটা আটা দিয়ে দিয়েছি। আগে আমরা তুষ দিতাম, এখন তুষ পাওয়া যাচ্ছে না বলে আটা দিয়েছি। আর আটা দিয়ে প্রথমে সরা পুড়িয়ে নিতে হয়। এইটা মনে করলে আপনারা উনানের বদলে গ্যাসেও করতে পারেন। আমাদের কাছে উনান অ্যাভেলেবল ছিল, তাই আমরা উনানেই করেছি। আটা কালো হয়ে এসছে, এবার আমরা সেটাকে গামছা দিয়ে একটা সহজে ছড়িয়ে দিলাম। এবার নিয়ে নিচ্ছি অল্প একটু তেল। তেলটাকে একটা খুন্তির সাহায্যে ভালো করে চারিদিকে নাড়িয়ে নিতে হবে। এবার অল্প করে ব্যাটার নিয়ে সরার মধ্যে দিয়ে দেব। আর ঢাকনিটা দিয়ে দেব আর চারপাশে জলের ছিটে দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে খুন্তি দিয়ে এক কোনাটা দিয়ে দেখব পিঠে উঠে আসছে কিনা। পিঠে হয়ে এলে নিজেই উঠে আসবে। এবার কিছুটা খেজুরের গুড় দুধের সাথে মিশিয়ে জাল দিয়ে রেখেছিলাম, সেইটার মধ্যেই আমি এই পিঠেগুলো দিয়ে ডুবিয়ে রেখেছি। ব্যাস, আমাদের সরা পিঠা কমপ্লিট। এটাকে চিতই পিঠাও বলে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পাশে থাকবেন আরও অনেক রেসিপি পেতে।